আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন বিকালের সুন্দর স্রোতের পরিবেশটা আপনাদের সামনে ভাবলাম একটু তুলে ধরি। তো দেখতে পাচ্ছেন ছাদের উপর থেকে সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে, নিচে যে বিল্ডিংগুলো করা। আর দূরে বসে আছে একটা পাখি উঠতেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। দেখেন পাখি কি সুন্দর যে দেখা যাচ্ছে। দেখবেন হচ্ছে পাখিটা আগাচ্ছে পিছাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে পাখি অনেক দূর থেকে, এই বিল্ডিং থেকে রাস্তায় আরেক বিল্ডিং, চোখে দেখা যদিও খুব মুশকিল হয়ে যাবে বা যাচ্ছে। এই দেখেন পাখিটা। তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর বিকালের আজকে ভিডিওর পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।